দর্শক আসসালামু আলাইকুম। আমাদের একটি তিনতলা ভবনের প্রজেক্টে কাজ শুরু হয়েছে। তা আবহাওয়া গতকাল থেকেই প্রায় বৃষ্টি হচ্ছে ঘূর্ণিঝড়ের প্রভাবে আমাদের কুড়িগ্রাম জেলায় প্রজেক্টটি। এখানে দেখেন মাটি কাটা হয়ে গেছে এবং কিছু বেশ চারদিকে মাটি ভেঙে গিয়েছে, যেহেতু বৃষ্টি হচ্ছে মাটি দুর্বল হয়ে গেছে, আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। সো এই বিষয়টা, বৃষ্টির দিনে কাজ করা খুবই অবস্থা খারাপ হয়ে যায়। এদিকে আমরা সেট করেছি, এদের রডগুলো এর ভিতরে ঢুকে দেওয়া আছে এবং এদিকে কাজ করতেছে। তো বৃষ্টি হলেই যে কাজ অফ থাকে সেটা না, কাজ টুকটাক যে কাজগুলো আছে সে কাজগুলো করে নেওয়া হচ্ছে। তো এই হলো বিষয়টা, বৃষ্টির দিনে কাজ করা খুবই টাফ এবং খুব রিস্কি। আমাদের এদিকে বেসগুলো খোলা হয়ে গেছে, তা বেসগুলো আমি দেখতেছি মাটির কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এইদিকে প্রজেক্ট আমাদের দুই ইউনিটের বাসা, এটা প্রায় আঠারোশো স্কোয়ার ফিট। বৃষ্টি এখনও পড়তেছে, তার মাঝেও ইনশাল্লাহ কাজ চলছে। এখানে আমাদের বেজ রয়েছে, এইদিকে প্রায় তিনটা বেজ আছে এবং অপর পাশে এখানে দুই বেজ পাশাপাশি, এই জন্যই মাঝখানের যে অংশ ছিল ওটা কেটে ফেলে দেওয়া হয়েছে, তা না হলে পরবর্তীটা মাঝখানটা অটোমেটিক ভেঙে যাবে, এই জন্য এটা করা হয়নি। তো এই হলো বিষয়টা। আমরা এইদিকে যদি এদিকে যাই তা দেখতে পাবো যে এখানে যে রডগুলো সোজা করে নেওয়া হচ্ছে, হওয়ার পরে যে রিংয়ের সাইজ হিসেবে রিংগুলো বানাইতে হচ্ছে। হুকগুলো ঠিক করছেন? দেখি এটা রিং তুলেন তো দেখি, এটা মাপ দেন তো, স্টেপ আছে, মাপ দেন তো, কত কত হয়েছে দেখি।
বারো নয়
হ্যাঁ বারো, এইদিকে নয়, তা বারো বাই পনেরো এটা নাকি রিংটা? হুক কত, হুকটা মাপ দেখি।
এটা তিন ইঞ্চি আছে।
হুম সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। হুম হুম আর বারো বারো একটা সাইজ আছে না, এটা বারো বারো নাকি? এটা এটা বারো বারো, নয় নয় নয়, এটা হ্যাঁ বারো বারো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটা এটা নয় নয়, এটা বারো বারো হচ্ছে।
তো এই হলো বিষয়টা, সুন্দরভাবে কাজগুলো চলতেছে।